গুলি করালো, সে কি করে আজকে পরম মিত্র হয়ে গেল? এইভাবেই আজকে দুটি সুবিধাবাদী জনবিরোধী দল ঐক্যবদ্ধ হয়েছে দেশকে লুট করার জন্য। আর তিপ্রা মথা যখনই ভোট আসে, যখনই এরকম ভাবে লুট করার জন্য নতুন রাস্তা করা দরকার, তখন বলে তিপ্রাসা, থানসা। আসল কথা কি জানেন? তিপ্রা মথার কাছে তিপ্রাসা হলো এটিএম কার্ডের মতো। এটিএম থেকে টাকা তুলতে গেলে পরে বাক্সে গিয়ে একটা পাসওয়ার্ড লাগে। পাসওয়ার্ড আমরা কাউকে দিই না, এটা গোপন থাকে। যাই হোক, তাদের পাসওয়ার্ড গোপন না, তাদের পাসওয়ার্ড হলো থানসা। তিপ্রাসা হলো এটিএম কার্ড আর থানসা হলো পাসওয়ার্ড। এইভাবেই বিজেপির সাথে ট্রাইবেলদের সমস্ত স্বার্থ জলাঞ্জলি দিয়ে ভারতীয় জনতা পার্টির সমস্ত জনবিরোধী, ট্রাইবেল বিরোধী সমস্ত চরিত্র জানা সত্ত্বেও আজকে তাদের সাথে আতাত করে আজকে তিপ্রাসাদের, ত্রিপুরা রাজ্যের 40 লক্ষ মানুষের ভবিষ্যৎকে আজকে ধূলিসাৎ করে দিচ্ছে এই দুটি দল। কাজে বন্ধুরা, আমাদের আবেদন থাকবে আগামী 26শে এপ্রিল যে ভোট, এই ভোট শুধু আমাদের প্রার্থীকে বিজয়ী করার ভোট না, বিজেপি তো করতেই হবে, কিন্তু তার সাথেও একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে, দেশের একজন সুনাগরিক হিসাবে একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে ভারতের সংবিধান সঠিক সময়েতে আমাদের ভূমিকা গ্রহণ করার জন্য যে সুযোগ দান করে বা সুযোগ দিয়েছে, তার সদ্ব্যবহার করার মধ্য দিয়ে এই ঐতিহাসিক নির্বাচনে কাঁচি হাতড়া তারকা চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থী কমরেড রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত করে আবারও সকলকে নমস্কার, অভিনন্দন এবং আদাব জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।